সুমন চিকন হলেও কি হবে? দেখেন এই সর্বনাশ, সর্বনাশ, এই টান টান করে পাহাড়ি, আহা, পাহাড়ি সুমন তলে পড়ে গেল। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা চলে এসেছি নেত্রকোনা জেলার কলমাকান্দা এবং দুর্গাপুরের মাঝামাঝি একটি মহাদেও নদীর পাড়ে। এখানে সুন্দর একটি রেসলিং খেলার আয়োজন করা হয়েছে। উক্ত আয়োজনে যে দুইজন রেসলার থাকবে, তারা মারাত্মক লেভেলের রেসলার। একজন পাহাড়ি সুমন, আরেকজন বালু বাপ্পি। খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে মহাদেও নদীর পাড়ে। এই মাঠেই একটু পরেই শুরু হবে ফাইনাল খেলা। আমাদের দুজন প্লেয়ার বালু বাপ্পি এবং পাহাড়ি সুমনের খেলা। তো আশা করি আপনারা দেখবেন। এই মুহূর্তে মাঠে প্রবেশ করছে প্রখ্যাত জঙ্গলি রেফারি। দেখেন তার হাঁটার স্টাইল এবং তার প্যান্টের স্টাইল। এরকম রেফারি আমার মনে হয় কোথাও আমি দেখি নাই বাংলার বুকে। সে ধীরে ধীরে মাঠে প্রবেশ করছে, আস্তে আস্তে সে প্রবেশ করেছে। ধন্যবাদ রেফারি সাহেব আপনাকে। রেফারি এখন মাঠ পর্যবেক্ষণ করছে। দেখ, এই মুহূর্তে মাঠে প্রবেশ করছে পাহাড়ি সুমন। দেখা যাক তার টান টান উত্তেজনা। দেখেন সে মাঠে যে প্রবেশ করে, বাবা, চরম লেভেলের, চরম লেভেলের তার মৌসুম দেখেন। এরে বাবা, এই সর্বনাশ, তার অ্যাকশন দেখেন। সে মাঠে আস্তে আস্তে প্রবেশ করছে, সে আস্তে আস্তে মাঠের দিকে প্রবেশ করছে। আরে সর্বনাশ, তার কি পরিমাণ চেহারা, পাহাড়ি সুমন তো পাহাড়ির মতোই। তার অ্যাকশন দেখেন, ওই সর্বনাশ, তার মৌসুম দেখেন। আরো একজন প্রার্থী প্রবেশ করবেন, বালু বাপ্পি, আপনারা অপেক্ষায় থাকেন।
এই মুহূর্তে মাঠে প্রবেশ করার জন্য আমি ডাকছি বালু বাপ্পিকে।
দেখেন তার বডি, দেখেন তার ফিগার, সে কি করে, দেখেন তার মৌসুমটা। সে কি পারবে পাহাড়ি সুমনের সঙ্গে টক্কর নিতে? সে ধীরে ধীরে আস্তে আস্তে মাঠে প্রবেশ করছেন। দেখেন তার মৌসুমটা, পাহাড়ি সুমন কি তার সাথে পারবে? সে যে পরিমাণ পাওয়ারি, এই সর্বনাশ, এক পাড়া দিয়ে মাটি গাত করে ফেলছে 3 হাত। তার অবস্থা দেখেন, সেই লেভেলের। আপনি ওখানে দাঁড়ান বালু বাপ্পি।
এই মুহূর্তে দুটি প্লেয়ারই রেডি হয়েছে তারা রেসলিং খেলার জন্য। দেখেন, রেফারি এদিক ওদিক তাকাচ্ছে, তাদেরকে কি নির্দেশ দিচ্ছে আপনারা দেখেন। বাবা, সেই লেভেলের তাঙ্গা খেলা, বালু বাপ্পি ভার্সেস পাহাড়ি সুমন। দেখেন পাহাড়ি সুমনের অবস্থা, এইদিকে বাপ্পি, বালু বাপ্পি দেখেন সব বালু কি খেয়েই ফেলবে কিনা সে বুঝতেছে না। সেই রকম টান টানা উত্তেজনা ম্যাচ চলছে মহাদেব নদীর পাড়ে। আম্পায়ার, সরি, রেফারি দেখেন তাদের বডি দেখছে মেপে যে আসলে কে শক্তিশালী। এই সর্বনাশ, খেলা অনুষ্ঠিত হয়ে গেছে, খেলা অনুষ্ঠিত হয়ে গেছে। টান টান উত্তেজনা, টান টান। দেখি এই পাহাড়ি সুমনের, দেখেন পাহাড়ি সুমনের এই কৌশল অনেক জানে, কিন্তু বালু বাপ্পি এই কি করে, একটু পরে পরে ঠ্যাঙ্গের তলে ঝাঁপ দিচ্ছে। মারাত্মক লেভেলের রেসলিং খেলা অনুষ্ঠিত হচ্ছে এই <clears throat> মহাদেব নদীর পাড়ে। আম্পায়ারের অবস্থা সিরিয়াস। এই সর্বনাশ, কি টান টান, এই পাহাড়ি সুমন পড়ে গেছে। এ কি পারবে এত বড় একটা আস্ত পাটার সঙ্গে? এই সর্বনাশ, এই সর্বনাশ, মারাত্মক লেভেলের রেসলিং। রেসলিং আম্পায়ার সিগন্যাল দিয়ে দিয়েছে তাদেরকে সংযত হওয়ার জন্য। দেখেন অবস্থা, এই সর্বনাশ, চরম লেভেলের রেসলিং খেলা। এরকম খেলাকে আগে কেউ দেখে নাই। বাবা, দেখেন এই সর্বনাশ, তাকাতে পার না, তাকাতে পার না। এই চলছে চরম লেভেলের। বাবা, বাবা, পাহাড়ি সুমন চিকন হলেও কি হবে? দেখেন এই সর্বনাশ, এত সুন্দর খেলা অনুষ্ঠিত হচ্ছে। আম্পায়ারের অবস্থা দেখেন, আম্পায়ার ক্লান্ত হয়ে যাচ্ছে মনে হচ্ছে, না কেউ কাউকে ছাড় দিচ্ছে না। ওফ, সেই রকম লেভেলের খেলা, চরম লেভেলের খেলা, উত্তেজিত হয়েছে সবাই। ওই সর্বনাশ, এই টান টান তো পাহাড়ি, আহা, পাহাড়ি সুমন তলে পড়ে গেল। বালু বাপ্পি কি করে দে, এক, দুই, এই লারা মারছে, লারা মারছে, আহ সর্বনাশ, কি অবস্থা চলছে। একটা টান টান মুহূর্ত এখানে চলছে, রেফারির দম বের হয়ে যাচ্ছে। এদিকে দুই পার্টি এত পরিমাণে অ্যাটাক দিচ্ছে। এই সর্বনাশ, আত্মি ভার্সেস কলা। এই দেখেন, আত্মিকে বলা যাচ্ছে পাহাড়ি বাপ্পি। এক, মারে না কেন? আবার দুই, এই আবার তিন, জিতে গেল পাহাড়ি সুমন। তাকাতে পার না, মারাত্মক লেভেলের, চরম লেভেলের একটি খেলা অনুষ্ঠিত হয়েছে। তো আমাদের চ্যাম্পিয়ন পাহাড়ি সুমন। এইদিকে দেখেন বালু বাপ্পির অবস্থা, টান টান অবস্থা, সে বোধহয় আর দম ফেলতে পারবে না। আত্মির মতো শরীর হলে কি হবে, এই পাহাড়ি সুমনের পাতলা শরীর লেগেছে, সে হেরে গেছে।